Guys finally তো আমরা দেখালাম আমাদের পাড়া যে চাঁচর হয়, তো চাঁচরটা তোমাদের তৈরি থেকে জ্বালানো পর্যন্ত তোমাদের দেখালাম। আর কালকে দোল, তো দেখা হচ্ছে কাল সকালে। আর আমি খালি গায়ে আছি, তো ওটা কিছু মাইন্ড করো না। তো এবারে আজকের মতন গুড নাইট সকলকে, আর দেখা হচ্ছে কাল সকালে দোলেতে। তো চলো একেবারে কাল সকালে দেখা হচ্ছে।
The next day.
Hey guys, welcome back to our channel Choto vai vlog. তো চলে এলাম নতুন অ্যানাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর গাইজ ভিডিওটা একদিন পরে আমি ইন্ট্রোটা শ্যুট করেছি, আর এই আজকে ভিডিও পোস্ট হবে। তো গাইজ Happy Holi অ্যান্ড হ্যাঁ শুভ দোল পূর্ণিমা। সকলে ভালো থাকো, সকলে ভালো করে দোল খেলো। তো আজকের ভিডিওটাই দোল পূর্ণিমা নিয়েই হতে চলেছে, তো দেখতে থাকো গাইজ। অনেক দিন পর তোমাদের সামনে আবার এলাম, প্রায় প্রায় ধরো এক মাস পরে। তো কিছু কারণ ছিল, তো তার জন্য আসতে পারিনি। তো চলো আজকে ভিডিও দেখো, ফুল ওয়াচ করো আর ফুল এনজয় করো। আর অবশ্যই গাইজ সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে ভুলবে না। যাও তোমার ছোটো ভাইকে কমেন্ট সাবস্ক্রাইব লাইক করে আসো। আর অবশ্যই চ্যানেলে ভালো ভালো ভিডিও দেখার জন্য আর ভালো ভালো শর্টস দেখার জন্য চোখ রাখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. তো রাধে রাধে বন্ধুরা, তো চলো গাইজ।
তো ফাইনালি গাইস যাই হোক, বেরোনোর সাথে সাথেই আমার একটা পাড়ার ভাই আমাকে রং মাখিয়ে দিল। ওর হাত থেকে প্রথমে রংটা মেখে নিলাম। তো তারপরে দেখতেই পাচ্ছ ও লজ্জায় পালিয়ে যাচ্ছে আরেকটা বনি। তো আজকের রং খেলাটা এখান থেকে শুরু। তো চলো দেখতে থাকো, full enjoy।
A few minutes later.
চলে এলাম জেঠুদের বাড়িতে। জেঠুদের বাড়িতে দেখি রং গোলা হচ্ছে, তো ভাইপো রং খেলবে। তো চলো আজকে রং মাখিয়ে ভূত করবো, তো দেখতে থাকো।
A few moments later.
এটা কই দিকে গিয়ে কর, রং মাখাবি তো। কি করছিস তোরা? যা রং মাখা, যা রং মাখাবি তো। নে ঢেল দে, ঢেল দে। পাগলু পাগলু।
দেখতে পাচ্ছ বাচ্চা বাচ্চা ভাই বোনেরা কিরম মজা করছে আজকের দিনটায়। ছোটোবেলা আমরাও খুব মজা করেছি এই দিনগুলোতে, তো এখনও মনে পড়ে সেই সব দিনগুলি। তো সব বাচ্চারা আজকে দেখতে পাচ্ছ সব বালতি বালতি নিয়ে বেরিয়ে পড়েছে, ফুল এনজয় করে।
A few minutes later.
Dumper ভাই আর জাম্পার ভাই চলে এসছে রং মাখাতে। তো হাতে বেলুন ফেলুন নিয়ে মালগুলো সব এসছে দেখতেই পাচ্ছি, আর মারবে বলে ঠিক রেডি ছিল। আর পেছনে সায়ন তো বেলুন নিয়ে নিয়েছে, আমাকে এক হাত দেবে বলে। আমি বললাম না দিবিনি ওকে, ঠিক আছে। ওর সাথে আমার তর্ক হচ্ছে, বলি তুই মারলেই দেখবি আমার হাতে ফোন আছে, ঠিক আছে। যাই হোক, তো দেখতেই পাচ্ছ ওর বাড়ির সামনে যে মন্দিরটা আছে ওখানে ভাগ্নি এসে একটু আবির দিচ্ছিলো, আর জামাইবাবু ছিল, তো আমিও ছিলাম। তো আমি এর সাথে একটু ইয়ার্কি করছিলাম যে না তোকে রং মাখাবো রং মাখাবো, দেখতেই পাচ্ছ আমি তো রং মেখে পুরো ভূত। তো চলো গাইজ দেখতে থাকো। আর তারপর ওখান থেকে হয়ে সোজা মাঠে। তো মাঠে এসে আবার ঋত্বিক আর আমাদের প্রশান্ত ভাইয়ের সাথে দেখা, আমাকে বললো চলো রং মাখো। পকেট থেকে রং বের করে মাখিয়ে দিল, আমিও মাখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা কি। তো যাই হোক, প্রশান্ত আমাকে আবার ছোলা দিচ্ছিলো, বলছে তুই ছোলা খা আজকে।
A few minutes later.
না তুমি এ করলে দেখি দেখি
কি করলি?
কি করলে, কি করলে এটা, কি করলে?
কি করলো?
कहां से आते हैं?
তো যাই হোক, ওখানে দোল পোল খেলে চলে এলাম সোজা মা বাড়িতে। সেই সব ক্লিপ আমি দেখাতে পারিনি কারণ ফোনে একদম চার্জ ছিল না। তো এসেই দেখতে পাচ্ছ কম্পিউটার নিয়ে বসে পড়েছি। তো কম্পিউটারে একটু ইউটিউবে আমার চ্যানেলটার ভিডিও চালাচ্ছিলাম, তো নেটওয়ার্কের সার্ভারের জন্য হচ্ছিলো না। তো যাই হোক, আমি এসেই সবে বসলাম, বসে চাটা করে খেয়ে দিয়ে আর একটু কম্পিউটার নিয়ে তো যেমন হয়। তো এসছে আমার মা এসছে, বোন এসছে। তো আমার মেন আসার কারণ এখানে হরিনাম হচ্ছে, আর পুরো দোলের দিনকেই হরিনাম। তো ওই জন্যে একটু আসলাম, এসে ঘুরে গেলাম। এবং যে ভিডিওগুলো হবে তো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর বোন দেখতেই পাচ্ছ কী সব বলছিলো, আমি ক্লিপ কেটে দিয়েছি। তো চলো আমি একটু কম্পিউটার ঘেঁটে নিই, আর দেখা হচ্ছে সন্ধেবেলা পুরো হরিমঞ্চে গিয়ে। তো
A few moments later.
তো হরিমঞ্চে বসে বসে একটু হরিনাম দেখছিলাম। আর হ্যাঁ গাইস, কার কার এই হরিনাম ভালো লাগে, সংকীর্তন ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর কাদের কাদের ওখানে হয় আমাকেও জানিও, আমিও নেক্সট বার যাবো। তো যাই হোক, বসেছিলাম, তো বসে বসে বোর হচ্ছিলাম, তখন ঠাকুরের টিপ দিয়ে গেল। তো দেখতেই পাচ্ছ গলাতে মাথায় দিয়ে গেল, তো ওই নিয়ে বসে আছি। তো প্রায় তখন অনেকটাই বেজে গেছে, আমারও ঘুম ঘুম পাচ্ছে। তো যেহেতু আজকে লাস্ট দিন, তো কী করবো, আমারও হরিনাম শুনতে ভালো লাগে। তো যাই হোক শুনলাম। যাই হোক, আমিও শুনছি, তোমাদেরকেও শোনাচ্ছি, দেখাচ্ছি আমার মাধ্যমে আমার ইউটিউব চ্যানেল থেকে। আর তোমরা যারা যারা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করছো না, কী করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর যাও ওয়ান কে কমপ্লিট করে দাও। তো দেখতেই পাচ্ছ কত শত শত লোক এই হরিনামে ভালোবাসে যারা, তারাও আসে। আমিও কী করবো, আমারও একটু ভালো লাগে, তাই আমিও বসে পড়েছি দেখতে। তো আমিও খুব এনজয় করছি। তো চলো ক্লিপ দেখো।